এটি হচ্ছে জননী কসমেটিক শপ। এখানে এসে আপনারা খুব সুন্দর সুন্দর কসমেটিক এবং প্রসাধনী সামগ্রী কিনতে পারবেন। এখানে আপনারা প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। এখানে এসে আপনারা নির্ভেজাল এবং আসল পণ্যটি কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন রাখা আছে এবং নামি দামি ব্র্যান্ডের মেকআপ, ফেস ওয়াশ পাওয়া যায়। আর ইনি হচ্ছেন শ্রীমান ঝন্টু, এখানকার ম্যানেজার হিসাবে আছেন এবং ইনি সবাইকে কম বেশি ডিসকাউন্ট দিয়ে থাকেন এবং খুব বিশ্বস্ততার সাথে তারা প্রায় 30 বছর ধরে এখানে ব্যবসা করে আসছে। এবং এই শপটির ঠিকানা বাগেরহাট ফল পট্টির মোর, বাগেরহাট বাজার। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি করে। শপটির নাম জননী কসমেটিক।